এই এভরিওয়ান, তো কিছুদিন আগে গেছিলাম সুধামৃত রেস্টুরেন্ট। কী কারণে গেছিলাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এই যে স্ক্রিনে আমার দুই বান্ধবীকে দেখছো, এদেরই জন্মদিন ছিল কিছুদিন আগে।
সে সময় ব্যস্ত থাকার দরুন দুই বান্ধবীদের জন্য কিছুই করা হয়ে ওঠেনি, তাই পরে একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম। বন্ধুদের জন্য কিছু করতে পারার পর যখন দেখি বন্ধুরা এতটা পরিমাণে খুশি হয়, তখন তো তাদের আনন্দ দেখে নিজেদের মনটা ভরে যায়, তাই না? তারপরে দেখো এরা যে কেক খেতে ব্যস্ত নিজেরাই, এরা ভুলেই গেছিলো যে আমাকেও কেক খেতে হবে। তারপর এই যে আমার আরেক হ্যাংলা বান্ধবী বলছে আমাকেও খাইয়ে দে, তারপর একেও একটু খাইয়ে দিলাম। আমি যে আমার বান্ধবীদের সাথে সেই জায়গায় উপস্থিত ছিলাম এটা ওরা প্রায় ভুলেই গেছিলো। যাই হোক, কিছু তো করার নেই। তারপর আমি অর্ডার দিয়ে ফেলেছিলাম chicken Hyderabadi biryani, matar paneer, chicken curry আর ভেজ ফ্রাইড রাইস, সাথে ছিল রায়তা। এখানকার চাইনিজ খাবারগুলোই সবথেকে ভালো, তোমরা যদি যাও চাইনিজ খাবারগুলোই ট্রাই করো। আর এখানে বিরিয়ানির পরিমাণটা এতটা কম দেয় যেটা আমি আশা করিনি। যাই হোক, ওই একটু খেয়েই আমার পেট ভরে গেছিলো যদিও। এখানকার চিকেন কারিটা খুবই ভালো ছিল, যেটার স্বাদ আমার এখনও মুখে লেগে আছে। তোমরা যদি একবার হলেও সুধামৃত রেস্টুরেন্ট যাও, অবশ্যই চিকেন কারিটা একবার হলেও ট্রাই করো। আমি এখানে ফ্রাইড রাইসটা নিজের জন্য অর্ডার করিনি, তবে আমার বান্ধবীরা বললো ওদের নাকি ভালো লেগেছে, তাই আমাকে দিল, কিন্তু আমার এটা মোটামুটি লেগেছে। ওর আর কি খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম মিররের দিকে। মিরর দেখলে আমার আবার ক্যাত মারতে ইচ্ছে করে। যাই হোক, চলো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।